বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। এবং শুরুতেই সম্মানিত দর্শকের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, পাশাপাশি শেয়ার করবেন। ইনশাআল্লাহ অবশেষে সরকারি জবে প্রবেশের বয়সসীমা বাড়তিছে। সরকারি জবে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে বেশ কয়েক বছর ধরে কিছু সূর্য সন্তান তাদের ব্যক্তিগত উদ্যোগে, মানে ব্যক্তিগত ব্যয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে। তারা সরকারি চাকরি চায় না, তারা তো সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি চায়। তাদের এই দাবির প্রেক্ষিতে প্রশাসন ক্যাডারের একটা অ্যাসোসিয়েশন আছেন, তারাও তাদের সাথে সহমত প্রকাশ করেছেন। তারাও সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর, পাশাপাশি অবসরের বয়স বয়সসীমা পঁয়ষট্টি বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে সুপারিশ পাঠিয়েছে। প্রশাসন ক্যাডারের অ্যাসোসিয়েশনের চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টির এই চিঠিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এবং এটি পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের মতামত দিয়েছিল। কেউ বত্রিশের পক্ষে, কেউ আবার তেত্রিশের পক্ষে, কেউ আবার পঁয়ত্রিশের বিপক্ষে। আবার অবসরের ক্ষেত্রে ম্যাক্সিমামই পঁয়ষট্টির বিপক্ষে ছিল। অনেকে বলতেছে ষাট বছর অথবা বাষট্টি বছরেই অবসরের শেষ সীমা হওয়া উচিত। কিন্তু যারা যে সকল সূর্য সন্তান দীর্ঘদিন ধরে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য আন্দোলন করে যাচ্ছে, তারা এখনই তাদের একটাই দাবি, তাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করা। পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে গিয়েছিল। তাদের দাবির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটি কমিশন গঠন করেছেন, একটা উচ্চ পদস্থ কমিশন গঠন করেছেন। তারা সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা কত করা যায় সেটার আলোকে সুপারিশ করবেন। সেই কমিটির প্রদান করা হয়েছে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরী স্যারকে। কমিটির অন্য সদস্যরা হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যার এবং সাবেক যুগ্ম সচিব কাউসার জহুরা ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ইকবাল ও সাইফুল ইসলাম স্যার। তাদের কাজ হবে চাকরির বয়স কত হবে, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ যাই হোক না কেন তারা সুপারিশ আকারে প্রধান উপদেষ্টার কাছে পাঠাবে। পঁয়ত্রিশ প্রত্যাশী যারা রয়েছেন তারা চাকরির বয়স ন্যূনতম পঁয়ত্রিশের পক্ষে, পাশাপাশি তারা চাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে উন্মুক্ত হোক। ডেইলি স্টার নিউজ করেছে সরকারের চিন্তাভাবনা সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ থেকে তেত্রিশ করা, কিন্তু পঁয়ত্রিশ প্রত্যাশীরা পঁয়ত্রিশে অনড়। এজন্য তারা বাংলাদেশ জাতীয় পার্টি এবং জামাতের কিছু সুপারিশও নিয়েছেন, তারা পঁয়ত্রিশের পক্ষে সুপারিশ করেছেন। বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা করার জন্য যে কমিশন গঠন করা হয়েছিল, তারা যে প্রতিবেদনটা পাঠাচ্ছে সেই প্রতিবেদনে চাকরির বয়স পঁয়ত্রিশ সুপারিশ তারা করেছে এবং তারা নাকি এটা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়ে দিয়েছেন।
মহামারী, পাশাপাশি রাজনৈতিক অস্থিরতা এবং আপনার সেই সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় শেষ জট সার্বিক বিবেচনা করে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশে হওয়া উচিত। এখন সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যে বাড়বে এটা মোটামুটি ইনশাআল্লাহ নিশ্চিত বলা চলে। এখন গেজেট না হওয়া পর্যন্ত বা প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কত হচ্ছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা আপনারা কত চান একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাইকে যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।